আজকে পাখির স্কুল ছুটির পর ওকে নিয়ে সোজা চলে গিয়েছিলাম বাজারের দিকে। ওই একটু টুকটাক কিছু জিনিসপত্রের দরকার ছিল, তো না হলে আবার পাখিকে খাইয়ে দাইয়ে আবার রেডি হয়ে বেরোতে হতো। তাই কি দরকার, যেহেতু একবারে বেরিয়েইছি, দরকারি কাজগুলো সেরেই বাড়িতে ঢোকা যাক। আর বাইরে বেরোনো মানেই পাখির খুব আনন্দ, তার কিছু না কিছু তো পাওয়াই হবে। কিন্তু দোকানে গিয়ে হঠাৎই আমার মনে পড়লো আজকে ছিল বৃহস্পতিবার, বাজারের অধিকাংশ দোকানই আজকে বন্ধ। কি আর করা, আমার কোনো কাজের কাজ হলো না, পাখির হলো লাভ। এদিকে আসা মানে দাদুর সঙ্গে একবার দেখা করে তাকে যেতেই হবে। আর এই দাদুটাও তার নাতনিকে না দেখলে তার ভালো লাগে না। বেশিরভাগ সময়ই আমি লুকিয়ে আসার চেষ্টা করি, কিন্তু তার চোখকে ফাঁকি দেওয়া আমার সাধ্য না। সে ঠিকই দোকান থেকে বেরিয়ে এসে পাখিকে কোলে নিয়ে কিছু না কিছু তাকে হাতে দেবেই। কি আর করা, এবার শূন্য হাতেই বাড়ি ফেরার পালা। তো আমার হাত শূন্য থাকলেও পাখির হাতটা কিন্তু একদমই শূন্য না। দাদুর ভালোবাসা আর হাতে একটা চিপসের প্যাকেট, এই নিয়ে পাখি খুবই আনন্দের সঙ্গে বাড়িতে ফিরছে। কতক্ষণে বাড়িতে যাবে, ড্রেস চেঞ্জ করবে আর চিপসের প্যাকেটটা খুলবে। এই হচ্ছে দাদু নাতনির একটা অমূল্য ভালোবাসা।